ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle আপনাকে স্বাগতম। ওবেসিটি বা অতিরিক্ত ওজন বা অতিরিক্ত মেদভুঁড়ি একটি বিশেষ সমস্যা। সমাজের প্রচুর মানুষ এই রোগে ভুগছেন, বিশেষত মহিলা এবং বয়স্ক পুরুষ, এমন অনেক সময় দেখা যায় বাচ্চারাও প্রচুর পরিমাণে ওবেসিটিতে বা অতিরিক্ত মেদভুঁড়ি বা অতিরিক্ত ওজনে ভুগছেন। অতিরিক্ত ওজন একটি কমন ফেনোমেনা বলা যায়। যারা অতিরিক্ত ওজন গেইন করেছেন তাদের যদি সেকেন্ডারি কোনো প্রবলেম না থাকে তাহলে তারা অতিরিক্ত ওজন বিভিন্নভাবে কমাতে পারেন। আর যদি আপনার থাইরয়েড বা হরমোনাল ডিসফাংশন বা আপনার পিসিওসিস অথবা আপনার অন্য কোনো প্রবলেমের কারণে আপনি যদি অতিরিক্ত ওজন তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করে সেটা কমাবেন। তো অতিরিক্ত ওজনের বিষয়ে আমাদের কাছে প্রায় অনেক রোগী আসেন যাদের সেকেন্ডারি কোনো সমস্যা নাই বা অন্য কোনো সমস্যার মানে প্রায় এমনি ওজন বেড়ে গেছে, তাদের জন্য আমরা বেশ কিছু ওষুধের সাথে একটা ঘরোয়া চিকিৎসা দিয়ে থাকি, যেটা আপনার মনে হয় একটু উপকার পেতে পারেন। এই ঘরোয়া চিকিৎসাটি আপনি নিজে সেবন করতে পারেন। এটা হলো এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস প্লাস 50 থেকে 60 গ্রাম শসা একত্রে যদি আপনি সকালে খান প্রতিদিন নিয়মিত, এবং এটার সাথে যদি আপনি আপনার ফিটনেস অনুযায়ী 30 মিনিট থেকে 1 ঘন্টা এক্সারসাইজ করেন, তবে আপনি একটা অতিরিক্ত ওজন থেকে মুক্ত পেতে পারেন। অথবা আরেকটা আমি ফর্মুলা বলবো, এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস, পুদিনা পাতার 2 চা চামচ রস একত্রে সকালে খাবেন এবং একই সাথে 30 মিনিট থেকে 1 ঘন্টা এক্সারসাইজ করবেন, এতেও আপনার ওজন কমে যাবে। অথবা এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর পানি, পুদিনা পাতার রস 2 চা চামচ, শসা 50 থেকে 60 গ্রাম কাঁচা শসা আপনি যদি একত্রে খান এবং 30 থেকে 40 মিনিট আপনি এক্সারসাইজ করেন, ফিজিক্যাল এক্সারসাইজ, হাঁটাহাঁটি, দৌড়ানো করেন, তাহলে আপনার ওজন কমে যেতে পারে। অথবা 1 চা চামচ আদার রস, এক গ্লাস হালকা কুসুম পানিতে অর্ধেক লেবুর রস এবং 2 চা চামচ পুদিনা পাতা যদি আপনি একত্রে সেবন করেন এবং 40 মিনিট জগিং করেন, হাঁটেন, রেগুলার 3 থেকে 4 মাস আপনি একটা কাঙ্ক্ষিত ওজন কমানোর একটা ফলাফল পেয়ে যাবেন। অথবা শেষে আর একটা কথা বলতেছি, 50 থেকে 60 গ্রাম শসা, 1 গ্লাস হালকা কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস, 2 চা চামচ পুদিনা পাতার রস, 1 চা চামচ আদার রস, 1 চা চামচ অ্যাপেল সিডার ভিনেগার একত্রে খেয়ে বা সেবন করে 40 থেকে 45 মিনিট জগিং করলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি প্রতি মাসে 3 থেকে 3.5 কেজি আপনি ওজন কমাতে পারবেন এবং একটা রেজাল্ট পাবেন। তবে একটা ওজন এইগুলো বললাম, একটা চার্ট তৈরি করবেন প্রতিদিন আপনি। এই যদি আপনার সেকেন্ডারি কোনো প্রবলেম না থাকে, যেমন অন্য থাইরয়েড সমস্যা, হরমোনের সমস্যা, ডায়াবেটিক্স, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা বিভিন্ন রকম, তাইলে শুধুমাত্র ওবেসিটি থাকে তবে আপনি এটা করবেন। তখন আপনি একটা খাতায় লিখবেন, ডেট দিবেন, এক্সারসাইজ দিবেন, ডায়েট কন্ট্রোল করছেন কিনা সেটা দিবেন এবং ওজনটা মাপবেন। এরকম 3 মাস আপনি প্রতিদিনই মাপবেন। যদি আপনি দেখেন যে আপনার ওজনটা 2 দিন পর পর 100 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম এরকম করে করে কমছে, তবে আপনি এটা কন্টিনিউ করবেন। আর যদি না কমে অবশ্যই একজন সিনিয়র ডাক্তারের সহযোগিতা নেবেন। আমি Hasan Sayeed, Healthy lifestyle পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি চেম্বার করছি মিরপুর ইবনে সিনায়, প্রতিদিন মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত, অর্থাৎ 7টা থেকে 8:30 পর্যন্ত, ইবনে সিনা শিয়ালবাড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।